আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি ব্যষ্টিক অর্থনীতি, আর ব্যষ্টিক অর্থনীতি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রশ্ন হচ্ছে মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি সমালোচনা সহ ব্যাখ্যা করো। একদম মনোযোগ সহকারে আমরা শেষ পর্যন্ত ক্লাসে দেখবো ইনশাল্লাহ, যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর তত্ত্ব, আমরা যখন তত্ত্বের অ্যান্সার করি, যে কোনো অর্থনীতির যে কোনো তত্ত্বের অ্যান্সার যখন আমরা করি তখন পাঁচটা ধাপে ধাপে করে থাকি। পাঁচটা ধাপে বা অথবা তত্ত্বের পাঁচটা অংশ থাকে আমরা বলতে পারি। প্রথম অংশ আমরা ভূমিকা লিখে থাকি, এরপর হচ্ছে মূল বক্তব্য, এরপর হচ্ছে অনুমিত শর্ত, এরপর হচ্ছে তত্ত্বের ব্যাখ্যা, সেটা সূচি কিংবা চিত্র সাহায্যে, এরপর হচ্ছে সমালোচনা। আমরা একদম প্রথম থেকে প্রশ্নের অ্যান্সারটা প্রতিটা ধাপ বিস্তৃত সহ আলোচনা করবো ইনশাল্লাহ। ভূমিকা, ভূমিকায় আমরা লিখবো শ্রমিকের মজুরি নির্ধারণে, শ্রমিকের মজুরি নির্ধারণে যে তত্ত্বগুলো প্রচলিত রয়েছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ তত্ত্ব হচ্ছে মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি। আমি শুরুতে লিখে নেব মজুরি, শ্রমিকের মজুরি নির্ধারণে, শ্রমিকের মজুরি নির্ধারণে যতগুলো তত্ত্ব রয়েছে সবচেয়ে প্রচলিত উল্লেখযোগ্য তত্ত্বটি হচ্ছে মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্ব। আঠারোশো সত্তর থেকে উনিশশো সাল পর্যন্ত, আঠারোশো সত্তর থেকে উনিশশো সাল পর্যন্ত, আবার বলি আঠারোশো সত্তর থেকে উনিশশো সাল পর্যন্ত মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটি উন্নয়নে প্রণয়নে ভূমিকা রাখেন অর্থনীতিবিদ কার্ল মেঙ্গার, বমওয়ার্ক, ওয়ালরাস, উইকস্টেড প্রমুখ অর্থনীতিবিদ। ব্যাস, এই হচ্ছে ভূমিকা। এরপরে যাব মূল বক্তব্যে। আমরা মূল বক্তব্য লিখে নিব। বন্টনের প্রান্তিক মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বটির মূল বক্তব্য হলো, মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বের মূল বক্তব্য হলো উৎপাদন কাজে নিয়োজিত শ্রমিকের মজুরি নির্ধারিত হবে তার প্রান্তিক উৎপাদন সমান, অর্থাৎ শ্রমিককে সেই পরিমাণ পারিশ্রমিক দেওয়া হবে যে পরিমাণ প্রান্তিক উৎপাদন সে করে থাকে, অর্থাৎ শ্রমিকের প্রান্তিক উৎপাদন সমান তার পারিশ্রমিক হবে বা মজুরি দেওয়া হবে। ব্যাস। এবং এই শ্রম মুনাফা সর্বোচ্চ হবে, আমরা লিখে নিতে পারি। অনুমিত শর্ত, মজুরির প্রান্তিক উৎপাদনশীল তত্ত্বটির কিছু অনুমিত শর্ত রয়েছে, এই শর্তগুলি লিখে নিব। অর্থাৎ অনুমিত শর্তটা কি? যে কোনো তত্ত্বের দুর্বলতা, দুর্বল দিক, অর্থাৎ এখানে যে কথাগুলো লেখা আছে এই কথাগুলো যদি ঠিক থাকে তাহলে এই তত্ত্বটি কার্যকর হবে বাস্তবে। আর তাহলে কিছু শর্ত দেওয়া মানে হচ্ছে এখানে দুর্বলতা, এটা হচ্ছে এই তত্ত্বটির দুর্বলতা। আমরা অনুমিত শর্তগুলো পড়ে নিব সুন্দর করে। যে উপকরণ এবং দ্রব্য বাজারে পূর্ণ প্রকৃতি বিরাজমান, শ্রমের একক সমজাতীয়, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর, মুনাফা সর্বোচ্চ স্তরে শ্রম নিয়োজিত হবে, আহ শ্রম পূর্ণমাত্রায় গতিশীল, দীর্ঘ শ্রম বিবেচ্য, অর্থনীতি পূর্ণ বিরাজমান, শ্রমের যোগান সম্পূর্ণ অস্থিতিস্থাপক, প্রান্তিক উৎপাদন পরিমাপযোগ্য, শ্রম ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিভাজ্য। এই দশটা খুব ভালো করে পড়ে নিব, আর কারণ হচ্ছে এই দশটা দিয়ে আমরা আবার সমালোচনা বানাবো। অনুমিত শর্ত হচ্ছে এখন তথ্যের দুর্বল দিক, এই দুর্বল দিকগুলোকে যখন আমি উপস্থাপন করবো তখন সেটা সমালোচনা হয়ে যাবে। ওকে, তো সমালোচনায় অনুমিত শর্তগুলো কাজে লাগবে, আমরা অনুমিত শর্তগুলো এভাবে সুন্দর করে পড়ে নিব। ব্যাস, এরপর তত্ত্বটি ব্যাখ্যায় যাব। লিখবো তত্ত্বটির ব্যাখ্যা। মজুরির প্রান্তিক উৎপাদন তত্ত্ব অনুসারে আহ শ্রমিকের প্রান্তিক উৎপাদন প্রান্তিক উৎপাদন মূল্যের সমান যদি মজুরি হয় তাহলে নিয়োগকারী ভারসাম্য অর্জন করবে। শ্রমিকের প্রান্তিক উৎপাদন সমান যদি মজুরি হয়ে থাকে তাহলে শ্রমিক ভারসাম্য বা নিয়োগকারী ভারসাম্য অর্জন করবে। এটুকু লিখে আমরা সূচিতে ব্যাখ্যা দিয়ে দিব, যে সূচির সাহায্যে ব্যাখ্যা দেওয়া হলো, সেম সূচিটা দিব। সূচি দিয়ে আমরা একটা একটা জায়গায় একটু ব্যাখ্যা দিব, একটা বিষয় খেয়াল করো তোমরা, সেটা হচ্ছে আহ দেখো এখন কথা হচ্ছে যে স্যার আমি এই একদম এত বড় সূচি কিভাবে মুখস্থ করবো? তোমার বাবা সব মুখস্থ করতে হবে না। মূলধন আর শ্রম, যে ভূমি ও মূলধন যেটা সেটা স্থির, এটা মুখস্থ হয়ে গেছে অলরেডি। শ্রম এক দুই তিন চার পাঁচ পর্যন্ত এটা আমি যেটা মুখস্থ হয়ে গেছে। আহ তোমরা হচ্ছে এখানে মজুরি সেটা অলওয়েজ স্থির থাকবে, হ্যাঁ সব জায়গায় একই রকম। আর তোমরা কাজ করবে এখানে পনেরো দিয়ে শিখবে, পনেরো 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 পনেরো, এখানে বিশ পঁচিশ তিরিশ সব দিয়ে শিখা যায়, বাট এখানে দুটো মান তো মিলাইতে হয়, হ্যাঁ এখানে পনেরো এখানে পনেরো লাগবে, অথবা এখানে বিশ হলে এখানে বিশ হলে এখানে বিশ দিতে হবে, হম এখানে তিরিশ হলে এখানে তিরিশ হতে হবে, অর্থাৎ ভিএমপি এবং ডব্লিউ কোনো একটা জায়গায় মিলাতে হবে। তো পনেরো দিয়ে শিখো, এটা পনেরো সব জায়গায় পনেরো। আর শ্রমিকের প্রতি এককের দাম যেটা সেটা সব সমান থাকে, ধর পাঁচ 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 সব জায়গায় সমান, ঠিক আছে। এরপরে তাহলে তো তুমি আর প্রান্তিক বস্তুগত উৎপাদন এটা মনে রাখতে হবে তোমাদের পাঁচ চার তিন দুই, এটা হচ্ছে এক করে কমে গেছে শুধু পাঁচ চার তিন দুই, পাঁচ চার তিন দুই এক। আর এইগুলো তোমার আসলে মুখস্থ করতে হয় না, যে এই মানগুলো তোমার মুখস্থ করার প্রয়োজন নেই এছাড়া। আর যে কয়টা মুখস্থ করতে এগুলো সহজ কিন্তু, ভূমি ও মূলধন সেটা স্থির থাকবে, শ্রম এক দুই তিন চার পাঁচ পর্যন্ত হবে, আর প্রান্তিক বস্তুগত উৎপাদন সেটা এক করে কমাই দিবে শুধু পাঁচ চার তিন দুই এক। আর প্রত্যেকের দাম সেটা সমান, শ্রমের মধ্যে সেটা সমান। আর এগুলো যদি তোমার এখানে জানা থাকে তাহলে তুমি মোট উৎপাদন বের করতেই পারো। প্রান্তিকগুলোকে যোগ করে মোট পাওয়া যায়, প্রথমে পাঁচ, এই পাঁচের সাথে যোগ করবা নয়, তার সাথে তিন যোগ করবা বারো, তার সাথে দুই যোগ করবা চোদ্দ, তার সাথে এক যোগ করবা পনেরো। আর ভিএমপি হচ্ছে পিপি এমপিপি আর পি গুণ করবে, এমপিপি আর পি গুণ হবে, তাহলে পাঁচ পাঁচ পঁচিশ, চার পাঁচে বিশ, পাঁচ পাঁচ পনেরো, পাঁচ গুণে দশ, পাঁচ একে পাঁচ। ব্যাস, এইভাবে তুমি সারণী দিয়ে নিবা। দেওয়ার পরে এখন শুধু দুই লাইনে একটা ব্যাখ্যা দিবা যে চিত্রে দেখাচ্ছে তিন একক শ্রম নিয়োগের ক্ষেত্রে আহ ভিএমপি এবং শ্রমের মজুরি অর্থাৎ প্রান্তিক উৎপাদন মূল্য এবং শ্রমের প্রান্তিক উৎপাদন মূল্য এবং শ্রমের মজুরি পরস্পর সমান হয়, তাই তিন একক শ্রম নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী ভারসাম্য অর্জন করবে এবং নিয়োগকারী মুনাফা সর্বোচ্চ হবে। কি বললাম যে তৃতীয় সূচিতে দেখাচ্ছে তিন একক শ্রম নিয়োগের ক্ষেত্রে প্রান্তিক উৎপাদন মূল্য এবং শ্রমের মজুরি পরস্পর সমান হয়, তাই তিন একক শ্রম নিয়োগের ক্ষেত্রে নিয়োগকারী ভারসাম্য করবে, ভারসাম্য অর্জন করবে।
ব্যাস, এইটুকু লেখার পর চিত্রে চলে যাবো। চিত্রের সাথে ব্যাখ্যা দেওয়া হলো, এই সেম চিত্র অঙ্কন করবো। চিত্রে ভূমিকে শ্রমের নিয়োগ, লম্বকে শ্রমের দাম বা মজুরি নির্দেশ করা হলো। এডব্লিউ সমান এমডব্লিউ, ভিএমপি হচ্ছে প্রান্তিক উৎপাদন মূল্য রেখা, বিএমপি হচ্ছে প্রান্তিক উৎপাদন মূল্য রেখা, এডব্লিউ সমান এমডব্লিউ হচ্ছে শ্রমের যোগান রেখা তথা যা শ্রমের মজুরিকে নির্দেশ করে। ব্যাস, এরপর আমরা তিনটা অবস্থা ব্যাখ্যা দিব। চিত্রে ওয়েল ওয়ান পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে আহ এটা হচ্ছে কিন্তু মজুরি, হ্যাঁ মজুরি, এটা হচ্ছে ভিএমপি, এই হচ্ছে এই যে দেখা যাচ্ছে ভিএমপি, ভিএমপি হচ্ছে শ্রমিক তোমাকে যা দিচ্ছে, আর মজুরি হচ্ছে তুমি শ্রমিককে যা দিচ্ছ। তো শ্রমিক আমাকে দিচ্ছে এস পর্যন্ত উৎপাদন, আমি শ্রমিককে দিচ্ছি এফ পরিমাণ উৎপাদনের মূল্য, তাহলে শ্রমিক আমাকে বেশি দিচ্ছে। আমি লিখবো চিত্রে ওয়ান ওয়ান পরিমাণ ওয়ান ওয়ান পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে ভিএমপি গ্রেটার দেন ডব্লিউ, তাই শ্রমের নিয়োগ বাড়বে, ভিএমপি গ্রেটার দেন ডব্লিউ, তাই শ্রমের নিয়োগ বাড়বে। ওয়েল টু পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ওয়েল টু পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে এই হচ্ছে তোমার ভিএমপি, এটা হচ্ছে তোমার মজুরি। তো ওয়েল টু পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে V M P less than W, V M P less than W, তাই শ্রম নিয়োগ কি করবে? কমবে, তাই শ্রম নিয়োগ কমবে। অর্থাৎ আমি মজুরি দিচ্ছি জি পর্যন্ত, বাট শ্রমিক আমাকে দিচ্ছে আই পর্যন্ত, তাহলে অবশ্যই আমি শ্রম নিয়োগ কমাবো। ওয়েল ওয়ান পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি সমান ডব্লিউ হয়, তাই এই স্তরে অথবা ওয়েল ওয়েল পরিমাণ শ্রম নিয়োগের স্তরে নিয়োগকারী ভারসাম্য অর্জন করবে এবং তার মুনাফা সর্বোচ্চ হবে। আমি আবার বলবো, যদি ভূমিকা শ্রম নিয়োগ, লম্বকে মজুরি বা শ্রমের দাম নির্দেশ করা হলো, যদি দেখা যাচ্ছে ওয়েল ওয়ান পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি গ্রেটার দেন ডব্লিউ, তাই শ্রমের নিয়োগ বাড়বে। ওয়েল টু পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি লেস দেন ডব্লিউ, অর্থাৎ মজুরিটা বেশি, তাই শ্রম নিয়োগ কমবে। ওয়েল ওয়ান পরিমাণ ওয়েল পরিমাণ শ্রম নিয়োগের ক্ষেত্রে ভিএমপি সমান ডব্লিউ, তাই এখানে ভারসাম্য নির্ধারিত হবে। এক্ষেত্রে ওয়েল ওয়ান পরিমাণ শ্রম নিয়োগ করলে নিয়োগকারী মুনাফাও কি হবে? সর্বোচ্চ হবে। ব্যাস, এইটুকু ব্যাখ্যা দেওয়ার পরে তুমি এবার যাবো সমালোচনা। সমালোচনা কি? এই অনুমিত শর্তগুলোকে তুমি বিপরীতভাবে উপস্থাপন করবা। একদম দশটাই যে সমালোচনা দিতে হবে তা না, তুমি চার পাঁচটা পাঁচ ছয়টা সমালোচনা দিয়ে দিতে পারো। যেমন সমালোচনাগুলো এইভাবে তুমি লিখতে পারো। নাম্বার ওয়ান, মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বে ধরে নেওয়া হয়েছে উপকরণ এবং দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান। মজুরির প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বে ধরে নেওয়া হয়েছে আহ ধরে হয়েছে উপকরণ এবং দ্রব্য বাজারে পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান, কিন্তু উপকরণ এবং দ্রব্য বাজারে সবসময় পূর্ণ প্রতিযোগিতা বিরাজমান থাকে না, এক্ষেত্রে একচেটিয়া থাকে, মাঝে মাঝে একচেটিয়া থাকে। তারপর শ্রমের একক সমঝোতা, শ্রমের একক সবসময় সমঝোতা নাও হতে পারে, অথবা শ্রমের একক সমঝোতা না হলে বিধিটি কার্যকর হয় না। তারপর তিন নম্বর বলছি ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর। বিধি বিধি ধরে নেওয়া হয়েছে ক্রম উৎপাদন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর। যদি উৎপাদন ক্ষেত্রে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর না থাকে, অর্থাৎ স্থির বা ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয়, তাহলে বিধিটি কার্যকর হয় না।
বলা আছে যে শ্রম পূর্ণমাত্রায় গতিশীল, শ্রম সবসময় পূর্ণমাত্রায় গতিশীল নাও থাকতে পারে, অর্থনীতি পূর্ণ বিরাজমান, অর্থনীতি সবসময় পূর্ণ বিরাজমান থাকে না। শ্রম ক্ষুদ্র একক বিভাজ্য, শ্রম যদি ক্ষুদ্র ক্ষুদ্র একক বিভাজন না হয় তাহলে বৃদ্ধি কার্যকর হয় না। এরকম পাঁচ ছয়টা তুমি সহজ দেখা পাঁচ ছয়টা সমালোচনা করে দিতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার কাজ যদি ভালো লাগে তুমি বন্ধু বান্ধব সবাইকে অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।